আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্লেভার্স বাই রিয়ার আজকে রেসিপিতে থাকছে বাবুর্চির হাতের খুব মজাদার মুরগির মাংসের ভুনা খিচুড়ি। তো বাবুর্চিরা কিভাবে এই মুরগির মাংসের ভুনা খিচুড়িটা রান্না করে, কি কি মশলা ব্যবহার করে, এই রেসিপিতে আমি আপনার সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমে কিন্তু দেখুন একটা বড় হাঁড়িতে পানি কিন্তু গরম করার জন্য দিয়ে দিয়েছে। তারপর এখানে চাল ডাল সব কিছু পরিষ্কার করার জন্য নিয়ে আসা হয়েছে। এখন এটাকে অনেক ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো তারপর এটাই কিন্তু ছেঁকে নিতে হবে পানিটা ঝরানোর জন্য। তো এখানে দেখুন আমাদের পানিটাও কিন্তু বলক চলে এসেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। তো তারপর এখানে দিয়ে দিবে রসুন কুচি আর মরিচ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছে দেখুন গরম মশলা। এখানে দিয়ে দিবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তেজপাতা আর পরিমাণ মতো তেল। যেহেতু এটা বাবুর্চি রান্না করছে তাই বাবুর্চির পরিমাণ মতোই কিন্তু এখানে সব ধরনের মশলা ব্যবহার করা হচ্ছে। তো এখানে দিয়ে দিবে কালো এলাচ আর সাদা এলাচ। দেখুন এখনই খিচুড়িটাকে দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। তো এরপর এখানে দিয়ে দিবে মরিচের গুঁড়া, তারপর লবণ, বাবুর্চির পরিমাণ মতোই কিন্তু এখানে স্বাদ মতো সে লবণ দিয়ে দিচ্ছে। তো তারপর এখানে দিয়ে দিবে ধনিয়ার গুঁড়া আর সবশেষ এখানে দিয়ে দিবে হলুদের গুঁড়া। অ্যান্ড সবগুলোকে একসাথে মিক্স করতে হবে। তো দেখুন এখানে বাবুর্চি আঙ্কেল কিন্তু অনেক ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তো দেখুন মেশানো কিন্তু হয়ে গেছে, পানিতেও কিন্তু কালার চলে এসেছে। তো এরপর এখন দিয়ে দিতে হবে এর মধ্যে চাল। তো এখন চালটা কিন্তু অনেক পরিমাণে, সেজন্য এখানে সবাই ধরাধরি করে কিন্তু চালটাকে নিয়ে আসছে। এখন এই চালটাকে সেই হাঁড়িতে কিন্তু ঢেলে দিতে হবে। তো সবাই মিলে কিন্তু দেখুন হাঁড়িতে চালটা ঢালছে আর বাবুর্চি কিন্তু নেড়েই যাচ্ছে। তো সব চাল কিন্তু আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দিচ্ছে। তো চালটা ঢেলে দেওয়ার পর এখানে দেখুন বাবুর্চি কিন্তু অনেক ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে, একদম উল্টে পাল্টে। তো এখানে কিন্তু বাবুর্চি আগে থেকেই মাংসটা রেডি করে রেখেছিল, সেজন্য এখানে এখন এই মাংসটাকে ওই খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। তো মাংসটা দিয়ে দেওয়ার পর এই খিচুড়িটাকে অনেক ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। তো এরপর এখানে দিয়ে দিবে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়েও এটাকে অনেক ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু খিচুড়ির কালার আর সেন্ট অনেক সুন্দর আসে। এখন এই সরিষার তেল দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আবার অনেক ভালোভাবে নেড়ে কিন্তু ঢেকে দিয়েছে। তো আবার ঢাকনাটা খুলে দেখুন এটা কিন্তু এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। এরপর কিন্তু এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিলে আমাদের খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে যাবে।
তো আমাদের খিচুড়িটা দেখুন একদম রেডি। তো আপনাদের কাছে হয়তো বা ভিডিওটা অনেক ভালো লেগেছে। বাবুর্চির হাতে খিচুড়ি কিন্তু আসলে অনেক মজা হয়, তা আপনারা অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। এই ভিডিওটাতে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য টাটা।